এই অসময়ে কি বৃষ্টি শুরু হলো বলো তো গিন্নি? এই বৃষ্টিতে আমি হোটেলে কি করে যাব?
বৃষ্টির মধ্যে হোটেলে গিয়ে কোনো লাভ নেই কে আর আসবে এই বৃষ্টির মধ্যে?
আসুক বা না আসুক, আমার দায়িত্ব তো আমায় পালন করতেই হবে। হোটেল শুধু ব্যবসা না গিন্নি, যদি কোনো ক্ষুধার্ত মানুষ এসে ফিরে যায় তবে কি হবে? আমার ছাতাটা দাও দেখি, বাড়িতে আমার মন বসবে না।
হ্যাঁ তাই যাও গিয়ে ভাত মাংস রেঁধে মশা মাছি তাড়াও। তোমার হোটেলে তো মশা মাছি ছাড়া আর কেউই আসে না।
হ্যাঁ তাই আমি করব, তাতেই আমার শান্তি। তুমি গিয়ে ছাতাটা নিয়ে এসো। আমি তাহলে চলি গো গিন্নি, তুমি তাহলে সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও আর বেচাকেনা না হলে তাড়াতাড়ি বাড়ি চলে এসো শুধু শুধু বসে থাকতে হবে না। বাড়িতে আমার একা মন বসে না, কতবার বলি আমাকে নিয়ে যাও, তাও তো নিয়ে যাও না।
না না তা হয় না গিন্নি, আমি থাকতে তুমি কেন রোজগার করবে? তুমি বাড়িতে থাকো, বেচা কেনা না হলে আমি বাড়িতে চলে আসব।
ওই দেখ রঘু, আমাদের গণেশদা এই বৃষ্টির মধ্যে গিয়েও হোটেল খুলবে।
ঝড় বৃষ্টি যাই হোক না কেন, আমাদের গণেশদার হোটেল কোনো সময় বন্ধ হবে না। কিন্তু কাজের বেলায় দেখো কোনো খরিদ্দার নেই হোটেলে।
গণেশদার জন্য কষ্ট হয়।
আরে হোটেলটা একেবারেই পুরনো হয়ে গিয়েছে, মনে হয় যে কোনো সময় ভেঙে পড়বে। এই জন্যই লোকজন হয় না তেমন একটা।
তা তুই একদম ঠিকই বলেছিস। বাজারে আবার একটা হোটেল আছে তো, সব লোক ওখানেই খায়। ওই হোটেল না থাকলে হয়তো গণেশ দাদার এই দুর্দশা হতো না।
বৃষ্টিটা কমে এসেছে, কাজও প্রায় শেষ। চল বাড়ি চল, বাড়ি গিয়ে জামা কাপড়গুলো পাল্টে হোটেল থেকে গরম গরম হিঙের কচুরি খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ তাই চল যাই।
আরে গণেশ দাদা, সকাল সকাল তোমার দোকানে হিঙের কচুরি আর তরকারি খেতে আসলাম।
দাদা, আমাদের দুজনকে দাও তো দেখি গরম গরম কচুরি।
তোমরা বসো, আমার কচুরি প্রায় হয়েই এসেছে। এখনই গরম গরম কচুরি দিচ্ছি। এই নাও দাদা, গরম গরম কচুরি, তাড়াতাড়ি খেয়ে বলো তো কেমন হয়েছে।
তোমার হাতের কচুরি আবার খাওয়া লাগে নাকি? হ্যাঁ, গন্ধতেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে।
দাদা, তোমার হোটেলটা একটু মেরামত করার ব্যবস্থা করো, দেখবে তোমার হোটেলে অনেক লোক আসবে খেতে। হ্যাঁ দাদা, এবার বর্ষার মরশুমটা গেলেই দোকানটা ঠিক করব। টাকা পয়সা সব ঠিক করেই রেখেছি, কিন্তু আজ করি কাল করি বলে আর করাই হচ্ছে না। আচ্ছা তোমরা খাও, আমাকে আরও কচুরি বানাতে হবে।
এই চল রঘু, বাড়িতে চল। খেয়ে পেটটা যা ভরে গেল না, বাড়িতে গিয়ে নাক ডেকে একটা বড় ঘুম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল, বৃষ্টির মধ্যে নাক ডেকে ঘুমানোর মজাই আলাদা।
দাদা, কোথায় গেলে গো? সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? এমন করে বলছিস কেন তুই?
আরে দাদা, বৌদি মাথা ঘুরে পড়ে গেছে, কথা বলছে না, তাড়াতাড়ি এসো। আমি আর আমার বউ মিলে বৌদিকে হাসপাতালে নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি হাসপাতালে চলো।
আপনার স্ত্রীর অবস্থা ভালো নয়, ওনাকে ইমিডিয়েট ওটিতে নিতে হবে। আপনি তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করুন।
ডাক্তারবাবু, আমি এত টাকা কোথায় পাবো? আমি তো গরিব মানুষ।
দেখুন, আপনার স্ত্রীকে বাঁচাতে হলে ইমিডিয়েট অপারেশন করতে হবে, আর অপারেশন না করলে আপনার স্ত্রীকে বাঁচানো সম্ভব হবে না। তাই যত তাড়াতাড়ি পারেন টাকাটা নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, যে করেই হোক আমি টাকাটা নিয়ে আসব। আসবো জমিদারবাবু?
হ্যাঁ আয় আয়, ভিতরে আয়।
জমিদার মশাই, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। যদি কিছু টাকা ধার দিতেন তাহলে বড়ই উপকার হতো। আমার বউ হাসপাতালে অপারেশনের জন্য ভর্তি হয়েছে, অনেক টাকা লাগবে।
তোদের মতো দুস্থ লোকজনের সাহায্য করার জন্যই তো আমি আছি।
এত চিন্তা করিস না, কত লাগবে সেটা বল।
হাজার পঞ্চাশেক টাকা হলেই হবে।
কি এত টাকা? পঞ্চাশ হাজার টাকা? আমি যদি দিয়েও দিই, তুই এই ধার পরিশোধ করবি কি করে?
আমি যে করেই হোক পরিশোধ করে দেবো। প্রয়োজনে বাড়ি ঘর জমি জমা সব আপনাকে দিয়ে দেবো। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না জমিদারবাবু, দয়া করে ফিরিয়ে দেবেন না।
আমি তো এত টাকা কাউকে দিই না, কিন্তু তোর যেহেতু বিপদে দরকার, তোকে আমি দিয়ে দিচ্ছি। কিন্তু তুই আমাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে শোধ করবি। এভাবে বারো মাস আমাকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। যদি কোনো মাসে টাকা দিতে না পারিস, পরের মাসে পাঁচশো টাকা জরিমানা সহ দুই মাসের টাকা একেবারে দেওয়া লাগবে।
আমি আপনার সব শর্তে রাজি আছি, আমাকে টাকাটা দিন জমিদারবাবু।
আচ্ছা, এই নে টাকা।
ডাক্তারবাবু, টাকাটা নিয়ে এসেছি।
হ্যাঁ যান যান, টাকা কাউন্টারে জমা করে দিন। চিন্তার কোনো কারণ নেই, আপনার স্ত্রী এখন বিপদমুক্ত। তবে তিন মাস আপনার স্ত্রীকে দিয়ে কোনো কাজ করাবেন না।
ডাক্তারবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদের কিছু নেই, এটা তো আমার কর্তব্য।
গণেশ গণেশ, কোথায় গেলে? এদিকে একটু বেরিয়ে এসো।
হ্যাঁ বলুন নায়েব মশাই।
তুমি জমিদার মশাইয়ের কাছ থেকে টাকা নিয়েছো প্রায় ছয় মাস হয়ে গেল, এখনো টাকাটা ফেরত দিতে পারলে না। আর এক সপ্তাহের মধ্যে যদি তুমি টাকাটা ফেরত দিতে না পারো, তবে শর্ত অনুযায়ী তোমার জমি জমা ঘর সবই জমিদার মশাইয়ের হয়ে যাবে। মনে থাকে যেন। হ্যাঁ।
শুনছো বাছা, আমি খুব ক্ষুধার্ত। তিন দিন হয়ে গেছে আমি কিছুই খাইনি। আমার কাছে কোনো পয়সাও নেই, আমাকে কিছু খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তুমি বসো, আমি খেতে দিচ্ছি। কী গো বুড়িমা, তুমি মনে হচ্ছে অনেক তৃপ্তি করে খাবারটুকু খেলে।
হ্যাঁ বাবা, খাবারটা অনেক ভালো হয়েছে।
তুমি আমার দোকানের প্রথম লোক যে আমার দোকানের খাবার খেয়ে প্রশংসা করলো। সবাই আবার দোকানের খাবার খেয়ে না খেয়েই চলে যায়। অনেক দিন ধরে দোকানটা খুলেছি, কিন্তু কোনো ব্যবসা নেই, শুধু লোকসান আর লোকসান। এইভাবে চলতে থাকলে দোকানটা তাড়াতাড়িই বন্ধ হয়ে যাবে।
তোর মনটা খুব ভালো রে, এই অভাবে যে মানুষকে সাহায্য করতে পারে সে অনেক ভালো মানুষ হয়। এমন মন সবার হয় না বাবা। এই নে, তুই এই হাঁড়িটা রাখ, এটা হলো জাদুর হাঁড়ি। এই হাঁড়ি থেকে তুই যত ইচ্ছা মাংস ভাত চাইতে পারবি। শোন, কোনোদিন লোভ করবি না। মাংস মানুষকে অতি অল্প টাকায় বেচবি, এটা দিয়ে তোর অভাব দূর হবে।
এভাবে আমার অভাব কি দূর হবে বুড়িমা?
আরে পাগল, এই হাঁড়ির মাংস ভাত যে একবার খেতে আসবে সে বারবার খেতে আসবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা।